সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতির বাংলাদেশের যে কোনো বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট একুশশো পঞ্চাশটি পদের বিশাল একটি বিজ্ঞপ্তি দিয়েছে দুটা পদের জন্য। আজ এই সার্কুলারের এ টু জেড আলোচনা করব, কিভাবে আবেদন করবেন। আর এই আলোচনার পূর্বে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যখন পল্লী বিদ্যুৎ বোর্ডের আপডেট দেবো তখন আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করি। এক নম্বর পদের নাম বিলিং সহকারী বা অন প্রবেশ, মহিলাদের জন্য শুধুমাত্র এটা। এই পদটি হচ্ছে স্থায়ী পদ, পদের সংখ্যা হচ্ছে ছয়শো নব্বইটি। আপনার বয়স সীমা হতে হবে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তার মানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে জিপিএ থ্রি সহ উত্তীর্ণ হতে হবে। তার মানে আপনি পাঁচ পয়েন্টের মধ্যে তিন পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আসি, প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে আপনি গাণিতিক বিষয়ে জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালানোর একটা ধারণা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজি প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করার সক্ষম হতে হবে। তার মানে আপনাকে অবশ্যই বাংলাতে দশটি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটারে টাইপ করার সক্ষম হতে হবে। তার মানে আপনার হাতের স্পিড ভালো থাকতে হবে। এবং আপনি বেতন কি পাবেন? অন প্রবেশ প্রবেশনাকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, তৎসহ বিবিধ অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। মানে আপনি শুরুতেই পাবেন আঠারো হাজার তিনশো টাকা মূল বেতন এবং সাথে আরও আপনি পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের ভাতা, বিভিন্ন ধরনের ভাতা সহ আপনার বেতন কিন্তু প্রায় তিরিশ হাজার টাকার উপরে চলে যাবে। আচ্ছা, এখন আসি দুই নম্বর মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে কিন্তু আপনাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে এবং আপনি এখানে পদ সংখ্যা হচ্ছে চোদ্দোশো ষাটটি। এখানে কিন্তু অনেক বড় একটা পদ। এখানে আবারও বলি, মিটার রিডার কাম মেসেঞ্জার এখানে চোদ্দোশো চোদ্দোশো ষাটটি পদ রয়েছে। এখানেও আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। আবার বলি, এখানে আপনার বয়স কিন্তু হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এখানে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। বয়স কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর, ভালো করে খেয়াল করবেন, বয়স হচ্ছে আঠারো থেকে পঁচিশ বছর। এখানে আপনাকে পাশ করতে হবে প্রার্থীকে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন।
প্রার্থীর অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। আপনাকে অবশ্যই যোগ, বিয়োগ, ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। কারণ অবশ্যই আপনাকে সৎ হতে হবে এবং সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী এবং ভালো ব্যক্তিত্ব থাকতে হবে আপনার। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং আপনাকে গ্রামগঞ্জে যাওয়া লাগবে এবং ওখান থেকে মিটার রিডার করে নিতে হবে এবং আপনি বিল বিতরণ করার জন্য একটা মানসিকতা থাকতে হবে। প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনা চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা প্রদানের সামর্থ্য থাকতে হবে। আচ্ছা, প্রবেশ বেতন কাঠামো অনুযায়ী দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা, এছাড়াও চুক্তি অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন, মানে চোদ্দ হাজার সাতশো টাকা আপনি বেতন পাবেন এবং আরও সাথে অন্যান্য ভাতা পাবেন। তার মানে আবার বলি, মিটার রিডার কাম মেসেঞ্জার এখানে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে এবং আপনার বয়স, এখানে পদ সংখ্যা হচ্ছে চোদ্দশো ষাটটি এবং আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছর। আপনি এখানে এসএসসি পাস করলেই হবে, গ্রামগঞ্জে যাওয়ার কোনো মানসিকতা থাকতে হবে। এখন আসুন আবেদন কবে শুরু। অনলাইনে আবেদন করতে পারে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, তাহলে বিশ তারিখ থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে এক নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা, মোট অফেরতযোগ্য একশো বারো টাকা আপনাকে প্রদান করতে হবে। আর দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে, প্রিপেড সিমের মাধ্যমে। আঠারো বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আপনার যদি আঠারো বছর কম হয় তাহলে আপনাকে আর আবেদন করার দরকার নেই এবং আঠারো পঁচিশ বছরের বেশি, দুই নম্বর পদের জন্য পঁচিশ বছরের বেশি এবং এক নম্বর পদে ত্রিশ বছরের বেশি হলে আপনাকে আবেদন করার দরকার নেই। এই তো আবেদন করার নিয়ম। এখানে অনেক বড় একটা বিজ্ঞপ্তি, যারা আবেদন করতে চান অবশ্যই তাড়াতাড়ি আবেদন করবেন, বিশ তারিখের পর থেকে আবেদন করতে পারবেন। আর পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পরবর্তীতে আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।